হে গাইস, সকলকে আগে জানাই গুড মর্নিং। তো আজকে যেহেতু সানডে, কেউ ঘুম থেকে ওঠেনি, আমি উঠে পড়েছি। ঘুমটা ভেঙে গেছে, ঘুম ভেঙে গেলে আর শুতে ইচ্ছা করে না। উঠেছি, উঠে এখন দেখো বাইরে একটু বেরিয়েছি, বাইরের আকাশটা একটু দেখছি। তো সবাই ঘুমাচ্ছে, সবে আমি উঠে জানলা দরজাগুলো খুলেছি, খুলে আর এই যে একটু বাইরেটা দেখছি কতগুলো ফুল ফুটেছে আমাদের কাছে, চলো দেখাই। দেখো ওদিকে দুর্গা জবা ফুটেছে দুটো, আর দুটো চন্দন জবা ফুটেছে, আর নিচের দিকে একটা ফুটেছে। তো আমার প্রত্যেক দিনের এটা কাজ যে ঘুম থেকে উঠে আগে একটু বাইরেটা এসে দেখে নিই কটা ফুল ফুটেছে। তাই বেরিয়েছি, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকে রবিবার, সারাদিন কী করবো না করবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখন উঠেছি, অনেকগুলো কাজ আছে, জানোই সংসারে বাসি কাজ থাকেই। তো এখন একটু কয়েকটা বাসন আছে বেশি নিয়ে, ওগুলো মেজে নিই ওরা ওঠার আগে, কারণ কুটুস উঠে পড়লে তার কোনো কাজই করতে পারবো না। এরা সবাই আশেপাশে সবাই উঠে যায়, আমরাই দেরি করে উঠি, কিছু করার নেই। তো চলো উঠেছি, এখন উঠে বাথরুমে গেছি, ব্রাশ করেছি, ড্রেসটা চেঞ্জ করেছি, এবার শুধু কয়েকটা কাজ করব। তো ততক্ষণে ওরা ওঠার আগে করতে থাকি। তো দেখবে তোমরা, এই দেখো ঘরের ভিতরটা অন্ধকার, জানলা দরজাগুলো খুলেছি, মা এখনও ঘুমাচ্ছে, ও আমার কুটুস আর ওর বাবা ঘুমাচ্ছে। তো চলো তোমাদের সাথে এইটুকু এখন সকালবেলা শেয়ার করলাম। এখন সকাল 7টা বাজে, বাকিটা পরে আসছি। এখন রান্নাঘরে কয়েকটা কাজ সেরে নিই। এই দেখো আর টিফিনের ব্যবস্থা করতে হবে, দেখি চলো। তো দেখো আবার ফিরে এলাম। তো বাসন কোসন মাজা হয়ে গেছে বেসিনে। এদিকে দেখো এক গামলা চাও হয়ে গেছে। আর এদিকে দেখো মাছ বার করে ফেলেছি, এখন কি রান্না হবে জানি না। তো এখানে আছে শিঙি মাছ, এটার বাবানের রান্না হবে। এটা হচ্ছে আমুদি মাছ, এখানে হচ্ছে এটা ঝাল হবে। এটা আছে কাতলা মাছ, পটল আলু দিয়ে ঝোল হবে। আর এখানে আছে এক ধরনের নোনা কি একটা মাছ, আমি ঠিক জানি না, তো এইটা করব সর্ষে। তো আপাতত এই রান্নাগুলো হবে, আমি জানি না আর কি হবে। সবাই উঠুক, বলুক, সব ডিসাইড হোক কি রান্না হবে। তো ততক্ষণের জন্য চাটা হয়ে গেছে, একটু দেখি টিফিনের ব্যবস্থা করা যায় কিনা।
বেশ বড় সড়ো একটা টিফিনের ব্যবস্থা করেছি, তো দেখে বুঝতেই পারছো। দেখো এখানে আলু চচ্চড়ি করেছি এক বাটি, আর এখানে কালকে রাতের অনেকটা আটা ছিল, তার সঙ্গে কিছুটা আটা মেখেছি, মেখে লেচি কেটে নিয়েছি। তো নিয়ে আমি করছি লুচি আর আলুর তরকারি, আর যদি মিষ্টি আসে তো কোনো কথাই নেই। তো এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, আর আমি দেখো ফুলকো ফুলকো লুচি বানিয়ে ফেলেছি।
ওদিকে কিছুটা সেরে ঘরে এলাম, এদিকে কুটুস উঠে পড়েছে, ওকে জামা কাপড় পরিয়ে দিলাম, ওর পাপা নিয়ে গেল ছাদে। এখন আমি যাব বিছানাটা গুছিয়ে নেবো।
এখন দেখো আমি কুটুসের জন্য দুধ করছি। তো ওর প্রত্যেক দিন সকালের জলখাবারে থাকে 3টে থেকে 4টে বিস্কুট, তার সঙ্গে দুধ। তো এটাই ওর প্রত্যেক দিনের সকালের খাবার। তো এটাই আমি এখন ভিজিয়ে নিচ্ছি। ও এখনও ছাদ থেকে নামেনি, এটা করে নিয়ে আমি ওকে ডাকবো, ডেকে খাওয়াবো।
ওকে দুধ খাইয়ে ও দাদু ঠাম্মার কাছে দিয়ে এসেছি, ওরা উঠে পড়েছে, ওদের সঙ্গে এখন খেলছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমি দেখো কুটুসের ঝোল বসিয়েছি, তো এটা আমার হয়েও গেছে। এটা আমি করেছি শিঙি মাছ দিয়ে আর সবজি দিয়ে পাতলা করে ঝোল। তো এই রেসিপিটা আমি আমার ইউটিউব চ্যানেলে পরের দিন আপলোড করে দেব। তো আজকে এই পর্যন্তই দেখো। আর এদিকে দেখো বাবা চলে যাচ্ছে বাজারে, টিফিন খাওয়া হয়ে গেছে, লুচি আলুর তরকারি আর চা। তো এটা খেয়ে বাবা এখন গেল বাজারে। আর এদিকে মা চলে এসেছে রান্নাঘরে। আমার যতটুকু দায়িত্ব ছিল করে দিয়েছি, এখন মায়ের দায়িত্ব, এখন মা করবে বাকি রান্না। তো আমি সকালের টিফিন আর ওই মাছের ঝোলটাই করেছি, বাকি সব রান্না করবে মা। আর এখন কুটুসোর পাপার সাথে। আর দেখতেই পাচ্ছ আমি এখন বসে পড়েছি আনাজ কাটতে, আমি কেটে কুটে গুছিয়ে দেবো আর মা ওদিকে রান্না করবে। তো মা এখানে রান্না করছে এখন আপাতত মাছের ঝোল, পটল আলু দিয়ে মাছের ঝোল হবে। তো চলো মা এদিকে রান্না বান্না করুক, আমি ওদিকে গিয়ে কাজটা গোছাই।
এই যে বসেছি সবে খেতে, এই তো আমি বসেছি সবে।
অর্জুনের দাদা ভীষ্ম বলছে গোপাল নেতা ছিল বলে তো
টিফিন খেতে খেতে 12টা বেজে গেল। আসলে পেটে ব্যথা করছিল তো গ্যাসের ওষুধ খেয়ে এতক্ষণ চুপ করেছিলাম, এখন খাচ্ছি। গ্যাসের ব্যথাটা একটু কমেছে দেখলাম, খেতে বসেছি।
এত চিৎকার হচ্ছে যে আমার কথাগুলো ঠিক হয়তো শোনা যাচ্ছে না, সেই কারণে আমি মিউট করে দিয়েছি। তো যাই হোক, এত চিৎকার হওয়ার কারণটা হলো বাড়িতে রবিবার অনেকেই আসে, অনেক লোকজন এসছে, এটা আগাগোড়াই আসে আমাদের বাড়িতে সবাই আড্ডা মারতে। আমার বরের বন্ধু বান্ধব আছে, আগে আমার শ্বশুরের আসতো, এখন কমেছে একটু। তো যাই হোক ওরা এসছে, ওরা এসব কথাবার্তা বলছে, তার সঙ্গে তো কুটুস আছে, কুটুস চিৎকার করছে, তাদের সঙ্গে ওরাও করছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে আমি মিউট করে দিলাম, তো কিছু মনে করো না তোমরা। চলো ঘর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে যে ও কারা এসছে। তো আমি ওখানে গিয়ে তো ক্যামেরা করে দেখাতে পারবো না। ওই যে দেখো জীবন এসছে, আগের দিন ব্লগে বলেছিলাম না যে ওর দাদু মারা গেছে, আমার বর গেছিলো শ্মশানে, তো সেও এসছে আড্ডা মারতে।
তোর পিঠে কি হয়েছে ভাই?
পিঠে আমার পিঠে টানা ভেঙে গেছে। এরপরে আজ সব করে দিয়ে
না না, সব কথা না,
সব করে
দেখি যেগুলো
বলছি, ওটা রাখ, ওটা রাখ, যেটা ভর্তি দেখা, দেখা নিচে রেখে দেখা না।
হ্যাঁ, আর একটা যেটা হয়েছে স্যার, কটা নেবে? কটা?
তিনটেই নেবো। এই তিনটে এখন কুটুস খা।
এটা পাল্টা।
আগে তো তোমরা দেখলেই যে আমরা মাছ কিনছি, তো এই নিয়ে বাড়ির সামনে থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলো যে মাছ আছে, তো আমি ডাকলাম, কারণ কুটুসের জন্য তো প্রায় সময় মাছ দরকার পড়ে, কারণ শিঙি মাগুর ও খায়, ওকে ঝোল করে দিই, তো সেই কারণেই প্রয়োজন। তো তাই আমি ভাবলাম বাড়ির সামনে থেকে যখন যাচ্ছি নিয়েই নিই। তো ইনি 450 টাকা করে কেজি বলছিলেন, তো আমরা সেটা 350 টাকা করে নিচ্ছি। এনাকে আগে কখনো মাছ বিক্রেতা হিসেবে আমরা পাড়ায় দেখিনি, এই প্রথমবার আজকে এসছেন ইনি, তো এনাকে আমি ডেকেছি। তো ইনি না মাছ ওজন করার সময় প্রচণ্ড গন্ডগোল করছিলো, সেই কারণে কাকু নিজে পাল্লা ধরে ওজন করছে, ওই যে দড়িটা ঝুলছে ওর মধ্যে পা দিয়ে চেপে ধরে উনি ওজন করছিলেন। তো সেই কারণে কাকুর সঙ্গে একটুখানি তর্ক বিতর্ক হচ্ছে। তো যাই হোক, আমরা মাছ নিয়েছি। ব্যবসাদাররা তো এরকম করবেই, কিছু করার নেই। যাই হোক, সবাই মাছ নেওয়ার পর বলছে এগুলো নাকি দেশি, আবার কেউ বলছে না এগুলো হাইব্রিড। তো তোমরা দেখে বলো এটা হাইব্রিড না দেশি, ঠিক জানি না। তো এক হাঁড়ি মাগুর মাছ কিনেছি কুটুসের জন্য, দেখতেই পাচ্ছ, কিন্তু কনফিউজড এগুলো দেশি না হাইব্রিড। তো তোমরাই একমাত্র বলতে পারবে, তোমরা যারা মাছ চেনো, তো তোমরা বলো। তো চলো কুটুস কি বলছে শোনো মাছগুলোকে নিয়ে।
সাঁতার কাটে মাছ,
সাঁতার কাটে আমি।
তুই ধরবি? ধর।
ও কিন্তু একেবারে স্নান টান করে ফিরে এলাম, দেখতেই পাচ্ছ। তো এবার কুটুসকে আজকে স্নান দিইনি, কারণ আজকে সকালবেলাটা খুব প্রচণ্ড মেঘলা ছিল, জানোই তোমরা। তো মেঘলা ছিল বলে ওকে আজকে স্নান টান কিছু দেবো না, ও একটু গাটা পন্স করিয়ে খাওয়াতে বসবো। তো ওর প্রচণ্ড খিদে পেয়েছে, যে সকালেই দুধটা খেয়েছে, তারপর কলা খাওয়াতে গেলাম, কিছুতেই তো খেলো না। তো চলো ওকে আগে পন্স করিয়ে রেডি করে খাওয়াতে বসি, তারপর কথা বলবো।
সকাল থেকে তোমাদের সাথে কুটুসের দেখা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি। এই প্রথম আনলাম কুটুসকে ক্যামেরার সামনে, তো দেখে নাও। তো ওকে গাটা পন্স করিয়ে ভালো জামা কাপড় পরিয়ে দিয়েছি এবং টিপ টিপ পরিয়ে দিয়েছি। তো এখন বসেছি ওর গলার মাদুলিটা চেঞ্জ করতে। এটা ঠিক মাদুলি না, এটা হলো একটা গাছের শিকড়, এর নামটা আমি ভুলে গেছি। তো পরে মনে পড়লে যদি তার কারো জানার থাকে অবশ্যই কমেন্ট করো। তো এটা একটা অনেক বড় কাজ আছে। যখন কুটুসের 8-9 বছর 9 মাস বয়স, ঠিক তখন ওর তড়কা জ্বর হয়েছিল, তোমরা সবাই জানো, হসপিটালেও ভর্তি ছিল প্রায় এক সপ্তাহ মতো। তো ওই তড়কা জ্বরের জন্য ওর প্রচণ্ড খিঁচুনি হয়েছিল। তো অনেকে আমাদেরকে সাজেস্ট করে যে এই গাছের শেকড়টা প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার কিংবা শনিবার চেঞ্জ করে দিলে এবং পরালে ওই জ্বরটা আসে না। তো ওর ভয় হচ্ছে 5 বছর পর্যন্ত। তো সেই কারণে আমরা এই শিকড়টা ওকে পরাই। তো পাপা এনে দিয়েছে, 2-3 দিন হয়ে গেছে। তো আজকে প্রচণ্ড বকলো আমায়, যেটা আমি এনে দিয়েছি এখনও পর্যন্ত পরানো হয়নি। তাই এখন আমি ওকে বসেছি এটা পরাতে। তো চলো এটা রেডি করে পরিয়ে নিই, তারপর ওকে বসাবো খাওয়াতে। তো আজকে ও খাবে শিঙি মাছের ঝোল দিয়ে ভাত, তোমরা জানোই আমি রান্না করেছি দুপুরে। তো চলো এটা আগে পরিয়ে নিই। এখন দেখো এটা আমার পরানো হয়ে গেছে, আর পুরোনোগুলোকে আমি কেটে দেবো। তো আর একটা লাল কার্ড ছিল, তো সেটা ওর পটির সমস্যার জন্য, মানে ওর তো নানান সমস্যায় ভোগে, তো সবগুলোকে কেটে দিলাম আর ভালোটা পরিয়ে দিলাম। তো চলো রেডি, এবার যাবো ওকে খাওয়াতে।
এ নাও, তুমি তো ফোন না চালিয়ে দিলে ভাতও খাবে না।
তো দেখো এখন নিয়ে বসে পড়েছি ভাত আর শিঙি মাছের ঝোল। তো এখন ওকে আমি খাওয়াবো। তবে জানো তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, ও না এই ঝোল দিয়ে ভাত খাওয়ার থেকে শুকনো ভাত যদি ওর গালে নাড়ুনাড়ু করে দিই না, ও খেতে খুব পছন্দ করে। কেন বলো তো? এটা আমার ঠিক জানা নেই, কেউ বলতেও পারেনি ও এত কেন শুকনো ভাত খায়। অনেকে বলে ওর নাকি কৃমি আছে পেটে। তোমরা যদি জানো যে ও কেন শুকনো ভাত বেশি খায়, তো অবশ্যই আমাকে বলো তো, কমেন্ট করে জানিও তো যে কেন ও শুকনো ভাত খেতে পছন্দ করে। তো আমি ব্যাপারটা ধরতে পারিনি এখনও। তো যাই হোক, এখন আমি ওকে বসিয়েছি খাওয়াতে। তো চলো খেয়ে খাইয়ে দিই।
হ্যাঁ, মাছ দিয়েই তো ভাত দেবো। সোনা ছেলেটা মাছ খেয়ে নেবে। কালকে দু পিস আছে, ওটা কালকে রান্না করে দেবো। আজকে এক পিস খাও, কালকে দু পিস আছে। এবার অনেকটা মাছ নিয়েছি, রান্না করে দেবো বেশি বেশি করে।
আমি আর এখান থেকে উঠিনি, কুটুসকে খাইয়ে দিয়ে একেবারে আমিও বসে পড়েছি পাশেই খেতে। তো মা ওদিক দিয়ে খাবার টাবার সব বেড়ে ফেলেছে। আজকে আমাদের মেনুতে আছে শুধু মাছই মাছ, চিকেন আজকে হয়নি। আজকে হয়েছে আমুদি মাছের ঝাল, কাতলা মাছের ঝোল, উচ্ছে আলু ভাজা, আর একটা নোনা মাছ ছিল, সেটা হয়েছে তোমার, বলেছিলাম সর্ষে দিয়ে হবে, কিন্তু হয়েছে শুধু লঙ্কার গুঁড়ো দিয়ে একটা মা সুন্দর করে রান্না করে সেটা দিয়েই। তো চলো খেয়ে নিই।
আবার সন্ধে হলেই ফিরে এলাম তোমাদের সামনে। দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম জানো। এই সেই টেবিলটা ওর পিমনি দিয়ে গেল আর দিদি এলো দিয়ে গেল সেই টেবিলটা। যাই হোক, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠলাম, উঠে কুটুস খুব বায়না করলো। ও দাদা যাচ্ছিলো দোকানে, তো দোকানে যাবে বলে প্রচণ্ড বায়না, ঘুম থেকে উঠেই তো ওকে ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছিলাম। ও গেল দোকানে, তো আমি সেই ফাঁকে দুধ করে নিয়েছি, এখনও চলে এসেছে, আমি ওকে সবে দুধটা খাওয়াতে বসেছি। তো প্রচণ্ড গরম পড়েছে, তো এখন সন্ধ্যাবেলা হলেই আমি ওকে খাওয়াতাম সুজি। তো এত গরম পড়েছে তো সুজিটা খেলে প্রচণ্ড কুটুসের অম্বল হয়, ওই কারণে আমি দেখো মুড়ির সাথে মানে মুড়িকে মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিয়ে গুঁড়ো করে নিই, গুঁড়ো করে আমি কৌটোতে করে রেখে দিই। তো সেই মুড়ি ছাতু দিয়ে, মানে ওটাকে মুড়ির ছাতুই বলা হয়, মুড়ির গুঁড়োও বলতে পারো, যাই হোক ওই মুড়ির গুঁড়ো বা মুড়ির ছাতু যাই বলো সেইটা দিয়ে আর 2 চামচ মুড়ির গুঁড়ো দিই, দিয়ে আর ওই দুধটা পাতলা করে করে ওকে খাওয়াই। আয় না বাবা, ফোন চালিয়ে দিচ্ছি, আয়, দাঁড়াও খাওয়াচ্ছি, তুই ফেলে দিবি ওটা, সামনে সরিয়ে দি। চলো খাইয়ে নি। কুটুস দুধটা খেয়ে দিয়ে নিয়ে ও দাদু ঠাম্মার কাছে গেছে, আর আমি দেখো এখন কুটুসের জামা নিয়ে বসেছি। ওর জামাটা অনেক দিন ধরে এই সেলাইটা খোলা রয়েছে, পরতেই পারছে না কিছুতে, তো ওর জামাটা এখন সেলাই করে দেবো। তো এখন বসে বসে সেলাই করি, এখন একটু টাইম পেয়েছি জানো তো, ছেলেটা থাকে তো বদমাইশি করে, করতে পারি না, তো এখন একটু সময় পেয়েছি, এটা সেলাই করে দিই। চলো জামাটা সেলাই করে, ফোনটা এক ফোঁটাও চার্জ ছিল না, তাই ফোনটা চার্জে বসিয়েছিলাম, দিয়ে খাওয়া দাওয়াগুলো সেরে নিয়েছি, নিয়ে এবার যাবো শুতে। তো যেহেতু ফোনটায় চার্জ ছিল না সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো এই খেয়ে দিয়ে চলে এসেছি, এবার শুয়ে পড়বো। আর আজকে বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ওদিকে কুটুসও শুয়ে পড়েছে ওর পাপার কাছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট।